Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব সরস্বতী সম্মান 2025 সম্পর্কে। প্রত্যেক বছর সরস্বতী সম্মান পুরস্কারটা প্রদান করা হয়। তো এবারে যে 2025 সালে সরস্বতী সম্মান পুরস্কারটা প্রদান করা হয়েছে, এটা দেওয়া হয়েছে বেসিক্যালি 2024 সালের জন্য, ঠিক আছে? 2024 সালের জন্য প্রদান করা হয়েছে। তো প্রত্যেক বছরই, প্রত্যেক বছরের মার্চ মাসে সরস্বতী সম্মান এবং জ্ঞানপীঠ পুরস্কার দুটো প্রদান করা হয়ে থাকে। তো যেটা যখন যেমন এবারে হচ্ছে 2024 সালেরটা প্রদান করা হচ্ছে 2025 সালে, তেমনি 2025-এরটা হবে 2026 সালের মার্চ মাসে। এখন আমরা 2024 সালেরটা পড়ব। অবশ্যই মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত দেখো। সরস্বতী সম্মান থেকে এবারে কে পেয়েছেন, প্রথম কে পেয়েছেন, লাস্ট 5 বছরে কারা পেয়েছেন এবং যত রকমের ইম্পর্ট্যান্ট প্রশ্ন এখান থেকে হতে পারে সব কিছু করিয়ে দেবো। তো মন দিয়ে দেখো, এখান থেকে যে কোনো পরীক্ষায় তোমরা 1 নাম্বার ধরে রাখতে পারো, 1 নাম্বার পরীক্ষায় তোমাদের এখান থেকে আসতেই পারো। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল আছে, জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, অতি অবশ্যই জয়েন করো। আর GK থেকে যদি সমস্যা থাকে, যে কোনো পরীক্ষার GK নিয়ে প্রিপারেশন নিতে চাইলে সন্ধ্যে 7টার সময় আমাদের ক্লাস হয়ে থাকে চ্যানেলে, তো অবশ্যই সন্ধ্যে 7টার ক্লাসটা তোমরা অ্যাটেন্ড করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। আজকের একটু প্রথমত ডিটেলস দেখে নেব যে সরস্বতী সম্মান হলো সাহিত্যক্ষেত্রে প্রদান করা একটি উল্লেখযোগ্য পুরস্কার। যেমন সাহিত্যক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার কি হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার, তেমনি সরস্বতী সম্মান হচ্ছে এটাও হচ্ছে সাহিত্যক্ষেত্রের একটি উল্লেখযোগ্য সম্মান। এটা প্রথম প্রদান করা হয়েছিল কত সালে? 1991 সালে, ঠিক আছে? তো দেখো, সরস্বতী সম্মান প্রথম প্রদান করা হয়েছিল 1991 সালে। আর প্রথম কে পেয়েছিলেন? হরিবংশ রায় বচ্চন। অমিতাভ বচ্চন আমরা নাম প্রত্যেকেই জানি। তো তার পিতা হচ্ছেন হরিবংশ রায় বচ্চন, হিন্দি কবি ছিলেন তিনি, হিন্দি ভাষার কবি। তিনি 4 খণ্ডে আত্মজীবনী রচনার জন্য পেয়েছিলেন। কি কি রচনা করেছিলেন তিনি যার জন্য পেয়েছিলেন প্রথম সরস্বতী সম্মানটা, সেটাও বলে দেবো, দেখতে থাকো তোমরা। আর প্রথম মহিলা হিসেবে সরস্বতী সম্মান কে পেয়েছিলেন যদি প্রশ্ন থাকে, তখন হবে বালমণি আম্মা। বালমণি আম্মা প্রথম মহিলা হিসেবে সরস্বতী সম্মান পেয়েছিলেন। আরও ডিটেলসে বলে দেবো, দেখতে থাকো তোমরা। 2025 সালে এই পুরস্কারটি 2024 সালের জন্য 34তম সরস্বতী সম্মান হিসাবে প্রদান করা হবে। এবারে 2025 সালেরটা, এটা তো প্রথমেই বললাম, 2024-এরটা 2025-এ দেওয়া হচ্ছে। আর 2025 সালে সরস্বতী সম্মানে সম্মানিত করা হবে প্রসিদ্ধ সংস্কৃত পণ্ডিত ভদ্রেশ দাসকে। কাকে? ভদ্রেশ দাসকে। ভদ্রেশ দাস স্বামী, আসল নাম হচ্ছে ভদ্রেশ দাস স্বামী। তিনি কে সেটাও বলে দেবো, দেখতে থাকো। সংস্কৃত ভাষায় রচিত স্বামী নারায়ণ সিদ্ধান্ত সুধা, এটা তিনি লিখেছেন হিন্দু ধর্ম সম্পর্কে।
তো স্বামী নারায়ণ সিদ্ধান্ত সুধা এটা রচনার জন্যই তিনি এবারে পেয়েছেন। নেক্সট দেখো, কে কে বিড়লা ফাউন্ডেশন দ্বারা প্রত্যেক বছর এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে। সরস্বতী সম্মান ছাড়াও কে কে বিড়লা ফাউন্ডেশন দ্বারা প্রদান করা হয়ে থাকে যে পুরস্কার, সেটা হচ্ছে ব্যাস সম্মান এবং আরেকটা হচ্ছে বিহারি পুরস্কার। এই বিহারি পুরস্কার থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে অনেক সময়। তো কে কে বিড়লা ফাউন্ডেশন দ্বারা যে পুরস্কারগুলো দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ব্যাস সম্মান, সরস্বতী সম্মান, বিহারি পুরস্কার। ঠিক আছে। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে অবস্থিত মোট যে 22টা ভাষা আছে সেই 22টি ভাষাতে এই পুরস্কারটা প্রদান করা হয়ে থাকে। গতকাল আমরা করিয়েছিলাম জ্ঞানপীঠ পুরস্কার, সেই জ্ঞানপীঠ পুরস্কার হচ্ছে অষ্টম তফসিলে অবস্থিত 22টি ভাষা সঙ্গে ইংরেজি ভাষা, আর এখানে মোট 22টি ভাষাতে এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে। তো বিগত 5 বছরে যারা সরস্বতী সম্মান পুরস্কার পেয়েছেন সেই নামগুলো তোমাদের বলবো। তার আগে আমি প্রশ্ন উত্তর কিছু করে নিই, ঠিক আছে? কয়েকটা প্রশ্ন উত্তর করি, তারপর বলে দেবো। তো দেখো, কবে প্রথম সরস্বতী সম্মান প্রদান করা হয়েছিল? এক্ষুনি বললাম, 1991 সালে প্রথম সরস্বতী সম্মানটা পুরস্কারটা প্রদান করা হয়েছিল। কে পেয়েছিলেন 1991 সালে? হরিবংশ রায় বচ্চন 1991 সালে সরস্বতী সম্মান পেয়েছিলেন, ঠিক আছে, প্রথমবার। নেক্সট হচ্ছে 2025 সালে নিম্নের কাকে 34তম সরস্বতী সম্মান 2024 দ্বারা সম্মানিত করা হবে? এটা হচ্ছে আজকের সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ছবিতে দেখে নাও। তিনি হচ্ছেন ভদ্রেশ দাস স্বামী, অপশন সি ভদ্রেশ দাস স্বামী। তিনি 2025 সালের 2024 সালের জন্য 2025 সালের সরস্বতী সম্মানটা পাচ্ছেন। তিনি কে দেখে নাও, মহামহোপাধ্যায় ভদ্রেশ দাস স্বামী। পুরো নাম হচ্ছে Mahamahopadhyay Bhadresh Das Swami is a distinguished Sanskrit scholar and ordained monk of the Bachcha Sanyasi. এটা তোমরা বাপসের নাম অনেকবার শুনেছ হয়তো অনেকেই, বা অনেকেই জানো না, সবাইকে বলে দিচ্ছি। এই বিএপিএস এটা হচ্ছে বচ সন্ন্যাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থা। এই সংস্থার একজন মাঙ্ক, একজন সন্ন্যাসী, সংস্কৃত স্কলার ভদ্রেশ দাস স্বামী, অনেক বড় গুণী পণ্ডিত তিনি এই পুরস্কারটা পাচ্ছেন এবারে, ঠিক আছে, সংস্কৃত ভাষায় রচনার জন্য। তিন হচ্ছে কোন সংস্থা দ্বারা প্রত্যেক বছর সরস্বতী সম্মান পুরস্কার প্রদান করা হয়? তো কে কে বিড়লা ফাউন্ডেশন দ্বারা। এই যে ছবিতে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন কে কে বিড়লা। কে কে বিড়লা ফাউন্ডেশন দ্বারা প্রত্যেক বছর এই পুরস্কার প্রদান করা হয়। কে কে বিড়লা বা কৃষ্ণকুমার বিড়লা, 1991 সালে শিল্পপতি কৃষ্ণকুমার বিড়লা, এটা বিড়লা নয়, এটা কৃষ্ণকুমার বিড়লা, কে কে বিড়লা ফাউন্ডেশনটা প্রতিষ্ঠা করেছিলেন ভারতের সাহিত্যের উন্নয়নের জন্য, ঠিক আছে। নেক্সট দেখবো 4 নম্বর, প্রথমকে সরস্বতী সম্মানে সম্মানিত হন? প্রথম সম্মানিত হয়েছিলেন, একটু আগেই তোমাদের বললাম, হরিবংশ রায় বচ্চন, ছবিতেও দেখিয়ে দিয়েছি হরিবংশ রায় বচ্চন।
দেখো, ক্যা ভুলু ক্যা ইয়াদ করু, বসেরে সে দূর, নীড় কা নির্মাণ ফির অ্যান্ড এবং দাসোদ্ধার সে সোপান্তক, ঠিক আছে। তো এই চারটি চারখণ্ডের আত্মজীবনী রচনার জন্য তিনি হরিবংশ রায় বচ্চন সরস্বতী সম্মান পুরস্কার। দেখো, ব্যাপার হচ্ছে যে সরস্বতী সম্মান পুরস্কার নির্দিষ্ট কোনো লেখার জন্য দেওয়া হয় না, কিন্তু এটা হচ্ছে নির্দিষ্ট কোনো লেখা সঙ্গে সাহিত্যে অবদানের জন্য পুরস্কারটা প্রদান করা হয়। যেমন জ্ঞানপীঠ পুরস্কার তোমাদের গতকাল আমি বলেছি, ভিডিওটা না দেখে থাকলে দেখে নিও, ডেসক্রিপশনে সরি চ্যানেলে পেয়ে যাবে। তো গতকাল বলেছি যেমন 1981 সাল পর্যন্ত জ্ঞানপীঠ পুরস্কার নির্দিষ্ট কোনো রচনার জন্য দেওয়া হতো, কিন্তু তারপর 1982 সাল পর্যন্ত থেকে জ্ঞানপীঠ পুরস্কারটা সারা জীবনব্যাপী সাহিত্যে অমূল্য অবদানের জন্য দেওয়া হচ্ছে, ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন দেখো, মোট কতগুলো ভাষাতে সরস্বতী সম্মান পুরস্কার প্রদান করা হয়? তো এটা তোমাদের এক্ষুনি বললাম, মোট 22টি ভাষাতে এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে। 22টি ভাষাতে, আমাদের সংবিধানে যে রয়েছে 22টি ভাষা। The 8th schedule of the Indian Constitution recognizes 22 languages: Asami, Bengali, Bodo, Dogri, Gujarati, Hindi, Kannada, Kashmiri, Konkani, Maithili, Malayalam, Manipuri, Marathi, Nepali, Oriya, Punjabi, Sanskrit, Santali, Sindhi, Tamil, Telugu and Urdu. দেখো, যখন ভারতের সংবিধান তৈরি হয়েছিল মনে রাখবে, তখন কিন্তু ভারতে মোট 14টি ভাষাকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তারপর 15তম ভাষা হিসেবে সিন্ধি ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে যে নিম্নের কে প্রথম মহিলা হিসেবে সরস্বতী সম্মান পুরস্কার পেয়েছিলেন? তো ছবিতে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন বালমণি আম্মা, ঠিক আছে, বালমণি আম্মা। তো বালমণি আম্মা প্রথম মহিলা হিসেবে সরস্বতী সম্মান পুরস্কারটা পেয়েছিলেন কত সালে? 1965 সালে। আচ্ছা, তিনি 1965 সালে একটা উপন্যাস রচনা করেছিলেন নিবেদ্যম নামক, ঠিক আছে। এটা হচ্ছে উপন্যাস নয়, কাব্যগ্রন্থ মালায়ালাম ভাষায়। তার জন্য তিনি প্রথম মহিলা হিসেবে সরস্বতী সম্মান পুরস্কারটা পেয়েছিলেন। তো 1965 সালে পাননি, পরে পেয়েছেন। ডেটটা এখানে লেখা নেই, আমিও ঠিক বলতে পারছি না, পরে পেয়েছেন, তবে রচনা করেছিলেন 1965 সালে। আজকের লাস্ট প্রশ্ন দেখো, নিম্নের কে 2024 সালে 33তম সরস্বতী সম্মান 2023 দ্বারা সম্মানিত হন? তো 33তম যে সরস্বতী সম্মান, এই প্রশ্নটা অলরেডি 3 থেকে 4টে পরীক্ষায় চলে এসছে গত বছর, ঠিক আছে। SSC GD, SSC MTS সব পরীক্ষায় চলে এসছে। কারেক্ট আনসার হবে প্রভা বর্মা।
তো মালায়ালাম ভাষায় রচিত কাব্য রুদ্র সত্যিকম এবং সাহিত্য অবদানের জন্য 33তম সরস্বতী সম্মান 2023 পেয়েছিলেন প্রভা বর্মা, অপশন ডি। আমাদের 7টি প্রশ্ন শেষ হয়ে গেল। আজকের যত মানে সরস্বতী সম্মান থেকে যত রকমের প্রশ্ন জানা দরকার তোমরা জানতে পেরেছো, অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, গতকাল যারা ভিডিওটা দেখেছো তারা বলতে পারবে, একটা প্রশ্নের উত্তর জিজ্ঞেস করছি যে জ্ঞানপীঠ পুরস্কার প্রথম কবে দেওয়া হয়েছিল? জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড প্রথম কবে দেওয়া হয়, এই প্রশ্নের উত্তরটা তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে। জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড, দেখি কে কে গতকালের ভিডিও দেখেছিল। জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড প্রথম কবে দেওয়া হয়েছিল, এই প্রশ্নের উত্তর প্রত্যেকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে দাও। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে জয়েন করো, ডেসক্রিপশানে লিঙ্ক আছে। Thank you, ভালো থেকো, সুস্থ থাকো এবং শেয়ার করো বেশি বেশি।